তো সবাই দেখে কি ভাবছেন, এটা খেতে হবে? না, এভাবে খেতে হবে না। তো আমরা কি সবাই কম বেশি গাজরের হালুয়া খেয়ে থাকি, কিন্তু কখনো আমরা কি ডাল দিয়ে গাজর খেয়েছি? তো চলুন আজকে আমরা জেনে নেব কী করে গাজরের ডাল বানাতে হয়। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে এই উপকরণগুলো দিয়ে বানাবো গাজরের ডাল। তো গাজরের ডাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আদা, আদা কুচি, আর এখানে নিয়েছি মসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, নুন, গাজরকে কুচি কুচি করে কেটে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো আজকে খুব সহজ পদ্ধতিতে আমি আপনাকে দেখাবো কি করে গাজরের ডাল বানাতে হয়, আর খুব ঝটপট আপনারা বানিয়ে খেয়ে নিতে পারবেন। তো চলুন দেখা যাক কী করে গাজরের ডাল বানানো হয়। তো চলুন দেখার জন্য যেতে হবে আমার রান্নাঘরে। চলে আসুন দিয়ার রান্নাঘরে। চলে আসলাম আমার রান্নাঘরে। তো গাজরের ডাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এই সবগুলো উপকরণ যেটা আপনাদেরকে বলে দিলাম, আর নিয়েছি একটা কুকার। তো কুকারে আমি অল্প জল দিয়ে দিয়েছি, আর এখন গ্যাসটা আমি চালিয়ে নেব। আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আর এখানে কুকারে অল্প জল দিয়ে দিলাম। তো দেখুন এবার কি করছি। তো এখানে ধুয়ে রাখা ডাল, তো আমি এবার ধুয়ে রাখা ডালগুলোকে, জলটা একটু গরম হয়ে গেছে এখানে, আর দিয়ে দেব অল্প নুন, অল্প আমি রেখে দিয়েছি, আর দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো। তারপর আমি এটাকে কুকারটাকে বন্ধ করে দেব। তো কুকারটাতে যখন সিটি দিয়ে দেবে তখন আমি এটাকে খুলে বাকি উপকরণগুলো অ্যাড করে নেব। তো ততক্ষণে আমার ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ বলছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন এবং আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আর নেক্সট আমার থেকে কী রেসিপি দেখতে চান সেটাও বলবেন। সিদ্ধ হয়ে গেছে, এবার আমি চুলাটাকে অফ করে দেবো, বন্ধ করে দিলাম। চলুন এবার ওপেন করে দেখা যাক ডালটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন ডালটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা ঢেলে রাখার জন্য আমি নিয়ে নিলাম একটা বল, আর আমি এখানে ডালটাকে ভালো করে ঢেলে দিচ্ছি।
তো এবার আমি কি করব, ওভেনে বসিয়ে দেবো একটা কড়া, আর আমি এবার গ্যাসটাকে আবার অন করে নেব। আমি আবার গ্যাসটা অন করে নিলাম। তো কড়াটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব অয়েল। তো কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি অয়েল। তেলটা একদম গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব গাজর। গাজরগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। গাজরে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। একটু ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন অনেকটা গাজর আমার হয়ে গেছে, তো আমি আবার গাজরটাকে নামিয়ে নেব। দিয়ে দেবো আমি ডালে। এবার আমি কড়াতে আর কোনো তেল ঢালবো না, আর যে তেলটা আছে ওইটাতেই আমি ঢেলে দেব। দেবো কাঁচা লঙ্কা, হালকা করে এগুলোকে একটু ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজগুলো হালকা একটু লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব আদা।
এগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডাল। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডাল। সুন্দর একটা দারুণ কালার এসছে দেখুন। এবার আমি দিয়ে দেবো ধনে পাতা। খুব সহজ উপকরণে খুব সহজে একটা গাজরের ডাল বানিয়ে খেয়ে নিতে পারবেন। আর যারা খাবে সবাই বলবে একবার খেলে বারবার খেতে চাইবে। তো অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন গাজরের ডাল। তো খুব তাড়াতাড়ি এবং খুব খুব সহজ পদ্ধতিতে হয়ে গেল আমার গাজরের ডাল। হ্যাঁ, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, লাইক এবং আমার চ্যানেলটিকে ফলো করে দেবেন।